Hello everyone, welcome to VERTEX SOLUTION. আজকে আমরা এই ভিডিওতে বাংলা ব্যাকরণের খুব ভাইটাল চ্যাপ্টার দল বিশ্লেষণ সেটা নিয়ে আলোচনা করব। তো আমি এখানে কিছু কোশ্চেন অ্যান্সারের মাধ্যমে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। তাহলে চলো দেরি না করে শুরু করি। প্রথম কোশ্চেন কি আছে, দলকে কয়টি শ্রেণীতে ভাগ করা যায় ও কি কি? তো প্রথমেই জানতে হবে দলকে আমরা দুটি শ্রেণীতে ভাগ করব, সেটা হলো মুক্ত দল এবং রুদ্ধ দল। এবার জানতে হবে মুক্ত দল কাকে বলে ও রুদ্ধ দল কাকে বলে। তো মুক্ত দল হলো যেসব দলের একটি মাত্র স্বরধ্বনি নিয়ে গঠিত অথবা যে দলের শেষে স্বরধ্বনি থাকে তাকে আমরা মুক্ত দল বলি। তো এখানে বলেছে দলের শেষে স্বরধ্বনি থাকে। যেমন ধরো এখানে আমি এক্সাম্পল দেইনি, পরবর্তীতে আমরা এক্সাম্পল দেখব। যেমন ধরো জল ছবি, জল আর ছবি, জল ছবি দুটো ভাগ হচ্ছে। তো এখানে ছবি বয়হস্যি আছে, লাস্টে আছে বয়হস্যি, ছ বয়হস্যি, তো এখানে বয়হস্যি আছে। এই বয়হস্যি কিন্তু কি হবে, এটা স্বরধ্বনি, তো এটা কিন্তু আমাদের মুক্ত দল হবে। তো উদাহরণ কি লিখেছি দেখো, অ আ হস্যই কয় হস্যি কয়াকার ময়াকার অন্তুজয়কার অন্তুজয় হস্যু দন্তুস্বয়কার, এই সমস্ত যদি কোনো স্বরধ্বনি শেষে থাকে তাহলে কিন্তু সেটাকে আমরা মুক্তদল বলবো। রুদ্ধদল কাকে বলে? যে দলের শেষে ব্যঞ্জনধ্বনি বা অর্ধস্বর থাকে তাকে রুদ্ধদল বলা হয়। যেমন দিক, পিন, শুন, ঢাক, ভুক, ভয়, যাই ইত্যাদি যদি কোনো দলের শেষে থাকে তাহলে আমরা সেটাকে কি বলবো? রুদ্ধদল বলবো। যেমন একটা উদাহরণ দিই দেখো, ব্যাকরণ। তো এই ব্যাকরণটাকে আমরা কিভাবে ভাঙবো? বয়াকার ক র মধ্যাহ্ন, ব্যাকরণ। এটাকে তুমি মুখে ভেঙেই উচ্চারণ করেই বুঝতে পারবে যে কিভাবে ভাঙছে, ব্যাকরণ। তো এই রনটা একসাথে উচ্চারণ হচ্ছে, তো এটা কি কিন্তু আমরা রুদ্ধদল বলবো। দলটাকে চেনার একমাত্র উপায় হলো যখন কোনো ওয়ার্ড আমরা শুনবো সেটাকে মুখে ভেঙে উচ্চারণ করার চেষ্টা করব, তাহলেই কিন্তু আমরা কোনো কিছু না দেখেই দল বিশ্লেষণ করতে পারবো। এবার আমাদের জানতে হবে এই দলটা কাকে বলে। দলটা হলো বাকযন্ত্রের স্বল্পতম প্রয়াসে বা একটি ঝোঁকে কোনো শব্দের যতটুকু অংশ উচ্চারণ করা যায় তাকে কিন্তু দল বলা হয়। বাকযন্ত্রের স্বল্পতম প্রয়াসে মানে খুব কষ্ট না করে জাস্ট অল্প প্রয়াসেই আমরা যে ঝোঁকের মধ্যে শব্দটাকে উচ্চারণ করতে পারি সেটাই কিন্তু দল।
তো এখানে দেখো বলছে তিনটি রুদ্ধদল বিশিষ্ট একটি শব্দের দল বিশ্লেষণ করো। যে একটা শব্দের মধ্যে তিনটি রুদ্ধদল থাকবে, তো সেটা কি হতে পারে? কণ্ঠস্বর। দেখো কণ্ঠস্বরকে আমরা লিখতে পারি কণ্ঠস্বর। তো এই তিনটেই দেখো রুদ্ধদল। তো তাই কোশ্চেনে বলেছিল যে তিনটি রুদ্ধদল বিশিষ্ট একটি শব্দের দল বিশ্লেষণ করো, তো সেটা কি হবে আমাদের কণ্ঠস্বর। এটাকে আমরা ভাঙতে পারি কিভাবে? কণ্ঠস্বর। তো এটি তিনটি কিন্তু রুদ্ধদল। তারপর কোশ্চেনে কি বলছে? তিনটি দল রয়েছে এমন একটি শব্দ লেখো। তিনটি দল আছে, যেমন কবিতা, ক বয়হসি তয়াকার, তিনটেই দেখো দল আছে। পরবর্তীতে আমাদের মুক্ত দল কাকে বলে বলছে যে যে দলের শেষে স্বরধ্বনি থাকে তাকে আমরা মুক্ত দল বলি, যেটা আমরা প্রথমেই পড়ে আসলাম সেটাই আছে এখানে। আর বলছি যে রুদ্ধ দলটা এমন হওয়ার কারণটা কি? যে রুদ্ধ দল সবসময় দুটো ওয়ার্ড, দুটো অ্যালফাবেট নিয়েই হবে, সেটা হওয়ার কারণটা কি? দেখো তার কারণটি হলো যে রুদ্ধদলের পর আর কোনো হ্রস্ব স্বরধ্বনি যুক্ত করা যায় না, তাই এইরূপ নামকরণ করা হয়েছে। মানে রুদ্ধদল এমনই যে সেটা উচ্চারণের পর আর কোনো স্বরধ্বনি বা ওইটা উচ্চারণের পর আর কোনো ধ্বনি তুমি উচ্চারণ করতে পারবে না, তাই জন্য রুদ্ধদল বলা হয়েছে, যেটা বেঁধে রাখে। আচ্ছা, হলন্ত শব্দ কাকে বলে? বলছে যে শব্দের উচ্চারণে শেষে স্বরধ্বনি থাকে তাকে কিন্তু আমরা হলন্ত শব্দ বলবো। যেমন মাছ, জাম, এই সমস্ত ওয়ার্ডগুলো শেষে দেখো স্বরধ্বনি আছে, তাই জন্য এগুলোকে আমরা হলন্ত শব্দ বলবো। মুক্তস্বর কি? যে স্বরধ্বনির মধ্যে দিয়ে শেষ করা হয়, যে স্বর স্বরধ্বনির মধ্যে দিয়ে শেষ করা হয় তাকে আমরা মুক্তস্বর বলি। যেমন বাড়ি শব্দের দুটি মুক্তদল হলো বা রি, এটাকে যদি আমরা ভাঙি তাহলে হয় বা রি, দুটোই কিন্তু মুক্তস্বর বা দুটোই কিন্তু মুক্ত দল, ঠিক আছে। রুদ্ধস্বর বলতে কি বুঝি? যে স্বর স্বরধ্বনি দিয়ে শেষ হয় না তাকে রুদ্ধস্বর বলা হয়। যেমন বল, চল, এগুলোকে কিন্তু তোমরা এরকম বাড়ির মতো ভাগ করতে পারবে না, এগুলো একসাথেই বলতে হবে। তো এগুলি হলো রুদ্ধস্বর। এই স্বরের স্বরধ্বনির দিয়ে শেষ হয় না, এগুলো দেখো এর পিছন শেষটা স্বরধ্বনি দিয়ে শেষ হচ্ছে না, এটাই হলো রুদ্ধস্বর। মুক্তদলকে স্বরান্ত অক্ষর বলা হয় কেন? এখানে ভুল আছে। স্বরান্ত অক্ষর মানে শেষে যেটা উচ্চারণ করা হয় সেটাই হলো স্বরান্ত অক্ষর বা স্বরান্ত অক্ষর। বলছে মুক্ত দলের শেষে স্বরধ্বনি থাকে বলে একে স্বরান্ত অক্ষর বলা হয়, যে একদম শেষে এর স্বরধ্বনি থাকবে। নেক্সট বলছে আকাশ পাতাল শব্দটির মধ্যে কয়টি দল আছে? আকাশ পাতাল এই দুটির মধ্যে কটি দল আছে আমাদের বার করতে হবে। তো এখানে দেখো আকাশ পাতাল, তাহলে এখানে দুটো মুক্ত দল হচ্ছে, এই যে এই দুটো হলো মুক্ত দল, আর এই কাশ আর তাল এই দুটো হলো রুদ্ধ দল, ঠিক আছে। রবীন্দ্রনাথ শব্দটির মধ্যে কয়টি দল সংখ্যা আছে সেটা লিখতে হবে। তো এখানে দেখো রবীন্দ্রনাথ, এখানে কিন্তু চারটি দল আছে, তাই আমরা কি লিখেছি? চারটি হলো দল সংখ্যা। বিবেকানন্দ শব্দটিতে কটি দল আছে লেখো। তো তোমরা নিজেরাই ভেঙে ফেলো, বি বে কা নন দো। এখানে দেখো চারটে কিন্তু মুক্ত দল, এই চারটে কিন্তু মুক্ত দল, আর একটা কি আছে দেখো নন হলো রুদ্ধ দল, ঠিক আছে। বোঝা যাচ্ছে? বোঝা যাচ্ছে কি যাচ্ছে না অবশ্যই আমাকে কমেন্ট করে তোমরা জানাতে পারো। আর যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্টে লিখো, আমি অ্যান্সার দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। তারপরে বলছে দেখো ভৈরব শব্দটির দল বিশ্লেষণ করলে কয়টি দল পায়? ভৈরব, ঠিক আছে, ভৈরব, এতে দুটো দল হচ্ছে ভৈরব, দুটো দল, একটা মুক্ত দল একটা রুদ্ধ দল, ঠিক আছে। মুখে মুখেই আমরা করে ফেলবো, মুখে মুখেই এটা কিন্তু সলভ হয়ে যাবে, খাতার পেনের কোনো দরকার পড়বে না। যদি একবার শিখে যাও তো মুখে মুখেই তোমরা করে ফেলতে পারবে। বিদ্যাসাগর শব্দটির মধ্যে কটি দল আছে? বিদ্যাসাগর, এখানে দেখো দুটো রুদ্ধ হবে, দুটো মুক্ত হবে, তোমরা এখানে খাতাতে করে দেখে নিতে পারো। নেক্সট বলছে দেখো চন্দ্রগুপ্ত শব্দটিতে কয়টি দল আছে? চন্দ্রগুপ্ত, ঠিক আছে। এখানে দেখো চারটি দল আমরা মুখেই ভেঙে ফেলছি, মুখে ভাঙলেই কিন্তু চারটি দল হচ্ছে। আমরা লিখে দেখি চন্দ্রগুপ্ত, ঠিক আছে, চন্দ্রগুপ্ত, চারটি দল কিন্তু এখানে হচ্ছে। অপরাজিতা, অপরাজিতা শব্দটিতে দল সংখ্যা কত? অপরাজিতা, অপরাজিতা পাঁচটি, ঠিক আছে। এখান থেকে রুদ্ধ দল মুক্ত দল তোমরা নিজেরা খুঁজে বার করবে।
কথা, এই কথা শব্দটিতে দলের সংখ্যা কয়টি বা সংখ্যা কয়টি? সংখ্যা কয়টি? দুটি। কথা, দুটি হলো দলের সংখ্যা। আচ্ছা, নেক্সট কোশ্চেনে দেখো আমরা এখানে কিছু শব্দ দিয়েছি, সেই শব্দটা ভেঙে আমাদের বার করতে হবে যে দলগুলির মধ্যে কটি। তো এখানে বলেছে যে দলগুলির মধ্যে মানে শব্দগুলির শেষে যে দলগুলি আসবে সেগুলিতে কটি রুদ্ধ দল এবং কটি মুক্ত দল সেটা এখানে লিখতে হবে। ব্যাকরণ, তো আমাদের কোশ্চেনে বলেছে লাস্ট যেটা থাকবে সেটা রুদ্ধ দল না মুক্ত দল দেখতে হবে। তো কী হচ্ছে ব্যাকরণ, এখানে কিন্তু রনটা হলো রুদ্ধ দল, ঠিক আছে, এটা কিন্তু আবার হলন্তও শব্দ। জল ছবি, জল ছবি, এখানে বয়হসি আছে, দেখো এটা কিন্তু স্বরধ্বনি, তো কি হচ্ছে মুক্তদল। বাস যাত্রী, বাস যাত্রী, এই রিটা কি হবে? একা বসে আছে, মুক্তদল। তাৎপর্য, তাৎপর্য, এই জটা হলো মুক্তদল, একা আছে, স্বরধ্বনি। পাকা রাস্তা, পাকা রাস্তা, এখানে চারটে দল, তাটা হলো লাস্টে, যে হলো একা বসে আছে, মুক্তদল। অকাল বোধন, অকাল বোধন, এখানে লাস্টে ধ দন্তান্ন আছে, এটা কিন্তু হলন্ত শব্দও বটে, তো ধনটা হলো কি রুদ্ধদল। সমাধান, সমাধান, এখানে লাস্টে কি আছে? ধান, সেটা কি হবে? রুদ্ধদল। নবেন্দু, নবেন্দু, লাস্টে আছে দু, দুটা হবে আমাদের মুক্তদল, কারণ এটা স্বরধ্বনি। টেনিদা, টেনিদা, লাস্টে দা আছে, স্বরধ্বনি একা বসে আছে, তো এটা মুক্তদল। কবিতা, আগেও দেখেছি এই এক্সাম্পলটা, কবিতা, তাটা হলো মুক্তদল। পরের কোশ্চেনে আছে কিছু শব্দ দেওয়া হয়েছে, তার মধ্যে প্রত্যেকটি শব্দতে কতগুলি করে দল আছে সেটা আমাদের বার করতে হবে। তো প্রথমেই আছে ধান দুর্বা, ধান দুর্বা, এখানে কিন্তু দেখো তিনটে দল আছে। পরেরটা কি আছে দেখো, শ্যামলিমা, শ্যামলিমা, এখানে কটা আছে? চারটে দল আছে। কণ্ঠস্বর, কণ্ঠস্বর, তিনটি দল আছে, এই তিনটেই কিন্তু রুদ্ধদল। নৌকাডুবি, নৌকাডুবি, চারটেই কিন্তু আমাদের মুক্ত দল, এই চারটে দলই কিন্তু মুক্ত দল। পরবর্তী আছে পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন, এখানটা ভুল আছে, পাঁচ ফোড়ন হবে। তাহলে এখানে কি আছে? তিনটি দল আছে। শীর্ষেন্দু, সেন দু, তিনটি দল। ধাঁধা, ধা ধা দুটি দল, এটি মুক্ত দল। শেষ, শেষ একটাই দল, ঠিক আছে? শেষ, সে তারপর মূর্ধন্যস্বর এরকমভাবে লেখা যায় না, শেষ শেষই, এটা হলে একটাই দল। আকাশ পাতাল, এটা আমরা আগে দেখেছি আগে এক্সাম্পলে, সেটা হলো চারটি দল। আকস্মিক, আকস্মিক নয়, এখানে মিক হবে, আকস্মিক, এটা কিন্তু তিনটি দল। বাতাস, বা তাস, এটা কিন্তু দুটি দল। অরণ্য, অরণ্য, এখানে কিন্তু তিনটি দল আছে। তো আজকের ক্লাস আর এই পর্যন্তই শেষ, দেখা হচ্ছে পরের ক্লাসে।